না, আইনে গেল দুই।
আমার সিকিউরিটি ক্যামেরার আমার লাইন ছিল, ঘরের লাইন ছিল, কথা হয়ে বললে আমি তো আর কিছু বলিনি তখন। আরে এখন মাল আমি সেটা যদি হতো তাহলে তো আমি তখনই বলে দিই।
যদি সেটাই হতো তাহলে রানু মন্ডল বোম্বে গিয়ে সুপারস্টার লতা মঙ্গেশকর তৈরি হতো, হতো না? যদি দিদি দিলে সুপ্রিম কোর্টে গিয়ে যদি প্রধানমন্ত্রী হতো, রানী মন্ডল বোম্বে গিয়ে লতা মঙ্গেশকর হতো। ঠিক তো? অতটা সোজা না। আমরাও চাই যে দিদি প্রধানমন্ত্রী হোক, বাংলাবাসী যে জ্বালায় আমরা জ্বলছি, পশ্চিম বাংলাবাসী যে জ্বালায় আমরা জ্বলছি, টোটাল ভারতবাসী জ্বলুক। একবার দেখো কেনার কীর্তি খেলাম। নওশাদ সিদ্দিকী বিজেপির দালাল না, নওশাদ সিদ্দিকী বিজেপির দালাল। নওশাদ সিদ্দিকী আইন সংবিধান হাতে নিয়ে লড়াই করে চলেছে, খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ, পিছিয়ে পড়া মানুষ, তাদের জন্য লড়াই করে চলেছে। আর আপনারা ঘুম আরাম হয়ে গিয়েছে আপনাদের, সেই জন্য আপনারা বলছেন নওশাদ সিদ্দিকী বিজেপির দালাল। বাস্তবেই নওশাদ সিদ্দিকী বিজেপির দালাল। নওশাদ সিদ্দিকী না, একটা সাধারণ মানুষ রাস্তার মোড়ে দাঁড়িয়ে যদি হক কথা বলে তুই চোর বলবে, সেই লোকটাই বলবে বিজেপির দালাল। হক কথা বলা মানেই বিজেপির দালাল এখন। তো সেই হক কথা বলার কারণে, হক কথা বলতে গিয়ে যদি আমাদের